সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আপনারা দেখছেন NAJMUL The SAUDI 360 degree. আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব তিনটি কাজ যদি শিখে আসেন আপনারা সৌদি আরবে আপনাদের বেতন থাকবে নিম্নে আপনার 1700 থেকে 2500 টাকা অথবা 3000 হইতে পারে। তিনটা কাজ শিখে আসলে, ঠিক আছে। তার ভিতরে কফি শপও আছে, কফি শপের কাজটাও আছে, তাছাড়া আরও দুইটা বাকি আছে। আমি ফার্স্টে আলোচনা করব ইলেকট্রিশিয়ান। যারা ইলেকট্রিশিয়ানের কাজ বাংলাদেশে প্রপারভাবে জানেন, যে A to Z helper না, A to Z সব জানেন, তাদের জন্য প্লাস পয়েন্ট সৌদি আরবে, ঠিক আছে। যারা ইলেকট্রিশিয়ান আসেন তারা ফ্রি ভিসা আসতে পারেন, ভিসা আসতে পারেন, কোম্পানিতে আসেন। কোম্পানি যদি আসেন সর্বনিম্ন বেতন 1700 থেকে 1800, সর্বোচ্চ 2500 থেকে 3000, ঠিক আছে। এটা ব্যাস ইলেকট্রিশিয়ান যারা তাদের জন্য এই বেতনটা, ঠিক আছে। এমনকি আছে যারা মনে করবেন বাইরে কাজ করে তারা 4000 রিয়ালও ইনকাম করে, তাদের খরচাও আছে এবং ইনকামও বেশি তাদের, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ড্রাইভিং, আপনি কার ড্রাইভিং অথবা বাইক ড্রাইভিং শিখে আসতে পারেন। ফুড ডেলিভারিতে ভাই হিউজ পরিমাণের মনে করবেন চাহিদা সৌদি আরবে। আপনি প্রতি মাসে বিশ্বাস করেন ভাই ফালাইয়া জ্বালাইয়া কোনো ব্যাপার না, মনে করবেন যদি আপনি ফ্রি বিষয়ে থাকে 3000 রিয়াল ইনকাম করা যায়। আর যদি কোম্পানিতে ঢোকেন, কোনো শরিকার মাধ্যমে কাজ করেন, তাও আপনাকে 1800 থেকে 2000 2500 রিয়ালও বেতন দেয়, ঠিক আছে। এই যে সৌদি আরবের নতুন একটা কেটা নামে একটা কোম্পানি আসছে, তারা আপনারা 5000 রিয়াল বেতন দিতেছে, 5000 রিয়াল কাফেলা করে নিতেছে, আকামা দিতেছে, 5000 রিয়াল বেতন দিতেছে, ঠিক আছে। তো এমনও এমনও আছে যদি আপনার লাখ ভালো হয়ে যায় 5000 রিয়ালের বেতন আপনি পাই যেতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় আমার আপনার ড্রাইভিং অথবা কার অথবা বাইক শিখে আসতে পারেন। তৃতীয়ত হচ্ছে আমার কফি শপ, যেটা হচ্ছে এই যে আমার কফি শপ, এই কফি শপে বেরেস্তার কাজ শিখে আসতে পারেন, ঠিক আছে। বেরেস্তা বলতে সম্পূর্ণ কাজ, স্পেসুর কাজ, ঠিক আছে, তারপর B60-র কাজ। এই কাজগুলো যদি ভাই আপনারা শিখে আসেন চাহিদা শেষ নাই। বর্তমানে সৌদি আরবে হাজার হাজার ভাই কফি শপ, আপনারা কফি শপ, এত কফি শপ আপনার যা বলার বাইরে, প্রত্যেকেই কফি শপ খুলতে আছে। এই যে দুদিন আগে আমার কফিলের বন্ধু সেও কফি শপ খুলছে, ওই জায়গায় আমি দুইজন লোক এক জায়গা থেকে আয়না দিছি, ঠিক আছে। তো আয়না দিছি বলতে আমার আত্মীয় স্বজনই ঢুকিয়ে দিছি, ঠিক আছে, আমাদের বাড়ির আশেপাশের মানুষজনই। যাই হোক, আপনারা কফি শপের কাজ শিখে আসতে পারেন, বেরেস্তার কাজ শিখে আসতে পারেন, এটা প্রচুর চাহিদা ভাই, ঠিক আছে। আপনারা বিশ্বাস করবেন এত পরিমাণে চাহিদা। অবশ্যই অবশ্যই আপনারা সৌদি যান, পৃথিবীর যে কোনো দেশে যান, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কাজ শিখবেন, কাজ শিখার কোনো শেষ নাই ভাই। কাজ শিখবেন, সাথে যদি পারেন ভাষা শিখবেন, ঠিক আছে, আপনার জন্য খুবই হেল্পফুল হইব, ঠিক আছে, খুবই হেল্পফুল এবং খুব মূল্যায়ন পাইবেন ভাই।
ঠিক আছে? আমার ভিডিওটা যারা দেখেন, আমি কথা বলি স্ট্রেট কাট, আমার কাছে কোনো প্যাঁচ গোছ এগুলো আমি পছন্দ করি না ছোটোবেলা থেকেই, আর আমার কাছে প্যাঁচ গোছ নাই, আমি যেটা বলি সোজাসুজি বলি, ঠিক আছে? অনেকে আমার কাছে কাজ চান, ভাই আমার কাছে কাজ নাই, ঠিক আছে? আর কাজ যদি থাকে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেব। এই যে একটা কফি শপের কাজ ছিল, দুইজন আমার অনেক আগে থেকে বলছে, প্রায় এক বছর আগে থেকে বলতেছে কফি শপের কাজ পেলে দিতে, আমি তাকে ঢুকিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বাস্তব, ঠিক আছে? যদি কাজ থাকে আমি আমার ভিডিও শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেব। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন, আর আপনার বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করার জন্য একটু আমন্ত্রণ করবেন। খোদা হাফেজ।